আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা সত্যি ঘটনা শেয়ার করব। ঘটনাটা কি জানেন? কুরআন শরীফ। কুরআন শরীফ আপনারা শুনেছেন, আমিও শুনেছি যে কুরআন শরীফ ঘরে আগুন লাগলে নাকি কুরআন শরীফ উড়ে যায় কিংবা পুড়ে না। তো আসলে এই ঘটনাটুক কতটুক সত্য আমি জানি না, কিন্তু আমার সাথে একদিন এক ঘটনা ঘটে গেছে, সেটা হলো অলৌকিক ঘটনার মতন। আমার বারান্দায় কোরআন শরীফ সুন্দর করে থাক থাক করে র্যাক বানানো, সে র্যাকের ভিতরে সুন্দর করে রেহাল কাঠের উপরে আমি রেখে দিছি। তো হঠাৎ করে তার নিচে পয় পরিষ্কার জায়গা, অনেক সুন্দর, আমার কাছে মনে হয় এখানে আমার কোরআন শরীফটা সুরক্ষিত থাকবে বেশি, এই জন্য আমি ওইখানে রেখে দিছিলাম। কারণ ঘরের ভিতরে আমার টিভি চলে, তো আমার কাছে কেমন লাগতো যে ঘরের ভিতর টিভি চলে, এখানে কোরআন শরীফ রাখবো না। পরে আমি একটা ঝাড়ু নিয়ে আমি এরকম করে আপনার ওই জায়গায় কি একটা ছিল আমার তো খেয়াল নেই, অনেক দিনের ঘটনা তো। তো এরকম এই করতে গেছি, তো কেমন ভাবে আমার ওই রিহাল কাটে কোরআনেরই লাগছে। লাগার পরে কোরআনটা না এমন জায়গায় এসে পড়ছে যে পড়লে আমার পার, এই যে আমার যে জায়গায় পা না, এই সোজাসুজি। তো আল্লাহ দেখেন কত রহমত, আমাদের আল্লাহর রহমত বলে আমাদের শেষ নিয়ামত, কত নিয়ামত শেষ করতে পারবো না আমরা বলে। তো কোরআন শরীফটা আমার সেলাই মেশিন ছিল ওই কোনায়, কোরআন শরীফ কিন্তু খানিকটা কোনায়, আর এই সাইডে আমার সেই মেশিন। হ্যাঁ, আমার আসলে মনে পড়লে আমার গার পশমগুলো কেমন করে। তা মনে করেন ওই কোনায় আর ওই কোনায় কিন্তু আমি কোরআন শরীফ পড়লে কিন্তু আমার গার পরে পড়বে, নাহলে আমার নিচে পড়বে, ঠিক আছে? তো ওইখানে না পড়ে হঠাৎ করে মনে হলো কি যে কোরআন শরীফটা উড়ে এসে আমার মেশিনের উপরে পড়লো। সেদিন থেকে আমি আসলে অনেকক্ষণ কোরআন শরীফটার দিক তাকায় তাকায় আমি চিন্তা করলাম, আর সাথে সাথে আমি কিন্তু বুকের ভিতর নিয়ে নিলাম আমার কোরআন শরীফটা। তো আমি স্তব্ধ হয়ে গেলাম যে আসলে আমরা অনেকেই ইসলাম মানি না, মুসলমান হয়েও আমরা ইসলাম মানি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তো এগুলো ঠিক না, ঠিক আছে? ওই দিন থেকে আমি বুঝলাম যে আসলে কোরআনের অক্ষর মনে হয় যে পুড়ে না, এবং যতভাবে সুরক্ষিত রাখা যায় কোরআন শরীফ রাখা যায়। তো আপনারা বলবেন যে অনেকে কোরআন শরীফ পুড়ায়, অসম্মান করে। শুনেন, আমি একটা কথা বলি, আল্লাহর বিচার ধীরে ধীরে আর বান্দার বিচার সরাসরি সাথে সাথে। তো আল্লাহ কিছু কিছু পরীক্ষা নেয় আমাদের, সাথে সাথে ফল দিয়ে দেয়, এবং কিছু কিছু পরীক্ষা আছে দেরিতে। আল্লাহ দেখে যে দেখি আমার বান্দা আমার কাছে মাপ চাই কিনা। তো প্রত্যেকটা জিনিসেই আর আল্লাহ কিন্তু মাপ চাইতে খুবই পছন্দ করেন। তো আসলে আজও আমার এই কথাটা মনে পড়লে আমার গার ভিতর শিরশির করে ওঠে।